বিরতির পর স্বাগত। রেমালের দাপট কমছে না উত্তর পূর্ব ভারতে, মৃত্যুর সংখ্যা ইতিমধ্যেই বাড়ছে। জানা গেছে যে রেমালের দাপটে মৃত্যুর সংখ্যা এবার সাতত্রিশ পেরোলো। রেমালের জন্য এখনো লাল সতর্ক বার্তা জারি করা হয়েছে আইএমডির পক্ষ থেকে। একদিকে দিল্লি এবং রাজস্থানে তাপপ্রবাহ প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই, অন্যদিকে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, একেবারে ধ্বংসলীলা দেখা যাচ্ছে উত্তর পূর্বে। আর সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, উত্তর পূর্বে এখনো পর্যন্ত লাল সতর্ক বার্তা জারি করা হয়েছে, কি জানতে পারছো?
গত রবিবার থেকে শুরু হয়েছিল এবং এর আগে থেকে কিন্তু আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছিল যে ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু সেটা আছড়ে পড়তে পারে এবং ভারতের বিভিন্ন জায়গাতে সেটা দাপট দেখাবে এবং সেক্ষেত্রে সেই দাপট কিন্তু অক্ষুণ্ণ ছিল এবং যার কারণে কিন্তু এই রেমাল যখন সরে যায় তারপরে কিন্তু আমরা দেখলাম উত্তর পূর্বাঞ্চলের সমস্ত রাজ্যগুলো আসাম, মিজোরাম, মেঘালয় সহ এবং ত্রিপুরাতেও বিভিন্ন ভাবেই কিন্তু এই রেমালের কারণে অনেকটাই ক্ষতিগ্রস্ত হতে হয়েছে এবং যার কারণে ইতিমধ্যে যে রেমালের যে থাবা, সেই থাবায় কিন্তু এখন ত্রিপুরাকে বাদ দিয়ে উত্তর পূর্বাঞ্চলের অন্যগুলো রাজ্য থেকে মোট সাঁইত্রিশ জনের মৃত্যুর খবর কিন্তু উঠে এসেছে। পাশাপাশি ধস এবং হরপ্পা মানে বান যে উঠেছে অর্থাৎ জলস্ফীতি হয়েছে, সেই জলস্ফীতির ফলেও কিন্তু বেশ কয়েকজন নিখোঁজ রয়েছে। তবে সেটা জানা যায় যে পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ এবং বাংলাদেশের যে খেপ পাড়ার মাঝে আছড়ে পড়েছিল সেই ঘূর্ণিঝড় রেমাল এবং তার তীব্রতা এবং এতটাই ছিল যার কারণে কিন্তু বিভিন্ন অঞ্চলগুলো তছনছ হয়েছে এবং এর প্রভাব কিন্তু এখনো বর্তমানে রয়েছে এবং উত্তর পূর্বাঞ্চলে আগামী বেশ কিছুদিন এই রেমালের প্রভাব পড়বে বলে কিন্তু আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। এবং এই গভীর নিম্নচাপ যখন তৈরি হয়েছিল তখন ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ডে তার ভারী বৃষ্টিপাত হয় এবং ভারী বৃষ্টিপাতের ফলে নিম্ন স্তরের যে অঞ্চল জল রয়েছে নিম্নস্থানের অঞ্চলগুলোতে কিন্তু জল জমতে থাকে এবং সেখানে কিন্তু জলস্ফীত হওয়ার কারণে ওখানে অনেকেই কিন্তু অনেক বাড়িঘর ধসে পড়েছে এবং যার কারণে মৃত্যুর সংখ্যাও কিন্তু দিকে দিকে বাড়ছে। এবং ইতিমধ্যে আমরা যেটা জানি যে রাজ্য ইতিমধ্যে প্রায় সাতশো অধিক যে শরণার্থী মানুষকে শরণার্থী শিবিরে নিয়ে যাওয়া হয়েছে, তার পাশাপাশি অন্যান্য রাজ্যগুলিতেও তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। দুর্যোগ মোকাবিলার কমিটিতে মোট পনেরো কোটি টাকা খরচ করবে বলে ঘোষণা করেছে ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার এবং প্রত্যেকটি রাজ্য সরকারের তরফ থেকে সে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং তার পাশাপাশি আমরা যদি দেখি যে রাজ্যের অন্যান্য মহকুমা এবং জেলাগুলিতে গতকালকেও সামান্য বৃষ্টি হয়েছে, তার কারণে কিন্তু পাহাড় থেকে যে যেভাবে জলস্ফীতি তৈরি হয়েছে, জলস্রোত বৃদ্ধি পেয়েছে, তার কারণে কিন্তু আমাদের এই সমতলে বা বিভিন্ন নিম্ন অঞ্চলে কিন্তু সেই জলের পরিমাণও বেড়ে গেছে এবং যার কারণে অনেকে কিন্তু ভূমি ঘর গৃহহীন হয়েছেন এবং সেই জায়গায় কিন্তু প্রশাসনের তরফ থেকেও কিন্তু তাদেরকে শরণার্থী শিবিরে আশ্রয় দেওয়া হয়েছে এবং তাদের জন্য খাদ্য এবং অন্যান্য সামগ্রী কিন্তু তুলে দেওয়া হচ্ছে। অর্থাৎ বলা যায় যে রেমাল এই নতুন বছরের শুরুতে যে এই ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরীয় যে ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল, সেই ঘূর্ণিঝড় কিন্তু অনেকটাই উত্তর পূর্বাঞ্চলকে অনেকটাই দিক দিয়ে কিন্তু ক্ষতি করেছে। তার পাশাপাশি বাংলাদেশে আমরা দেখলাম এই রেমালের থাবায় বেশ কয়েকজনের কিন্তু মৃত্যু হয়েছে। তবে প্রশাসনের তরফ থেকে এবং আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু বারবার কিন্তু সতর্কতা জারি করা হচ্ছে, করা হয়েছে এবং করা হচ্ছেও যে আগামী দিন দুই একদিনও কিন্তু এই রেমালের প্রভাব উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে থাকবে এবং সেক্ষেত্রে ত্রিপুরাও কিন্তু থাকতে পারে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে।
একদমই ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ ইতিমধ্যে রেমালের দাপটে উত্তর পূর্বের রাজ্যগুলিতে বিভিন্ন জায়গায় ক্ষয়ক্ষতির ছবি উঠে আসছে, যদিও প্রশাসন সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। অন্যদিকে মৃত্যুর যদি সংখ্যা বলতে হয় তবে কিন্তু সাতত্রিশ পেরিয়েছে এই মুহূর্তে মৃত্যুর সংখ্যা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।